আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে আইফোনে স্ক্রিন রেকর্ডার খুঁজে বের করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আপনি যদি আইফোনের স্ক্রিন রেকর্ডার খুঁজে বের করতে চান তাহলে আপনি সর্বপ্রথম দেখুন এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাবো এখানে কোনো ধরনের স্ক্রিন রেকর্ডার আইকন নেই। এখন আপনি যদি আইফোনে স্ক্রিন রেকর্ডার বের করতে চান তাহলে সর্বপ্রথম সেটিংস অ্যাপে ক্লিক করবেন। ওকে, করার পর আপনি কি করবেন, একটু নিচে যাবেন, দেখুন এখানে দেওয়া আছে কন্ট্রোল সেন্টার, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর দেখুন এখানে কাস্টমাইজ কন্ট্রোল, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর একটু ধাক্কা দিবেন, দেখুন এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। দেখুন স্ক্রিন রেকর্ডার এই আইকনটি এখানে কিন্তু রয়েছে স্ক্রিন রেকর্ডিং নামে। এখন আপনি কি করবেন, দেখুন এখানে প্লাসের উপর আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে কিন্তু এটা উপরে চলে যাবে। যেগুলো আপনি এখান থেকে প্লাসে ক্লিক করবেন সবগুলো উপরে চলে যাবে। তখন আপনি কি করবেন, ব্যাক করবেন। ওকে, ব্যাক করে চলে আসবেন। এখন যদি আপনি এভাবে ধাক্কা দেন তখন স্ক্রিন রেকর্ডার আইকনটি এখানে কিন্তু দেখতে পাবেন। ওকে, এখানে ক্লিক করলে কিন্তু স্ক্রিন রেকর্ডার, এখানে ক্লিক করলে কিন্তু স্ক্রিন রেকর্ডিং শুরু হবে। ওকে, এইভাবে আপনি এই আইকনটি এখানে আপনি আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি আনতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।